সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারে বসে। আজ শনিবার 30শে জুলাই 2022। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডিসার গরু। তো শুকনো হাড্ডিসার গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। চলেন কথা বলতে চাই, বাজার দর আপনাদের জানাতে চাই। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এটার দাম? 32। কত বলে? কত বলে? 23, 24। কত হলে বিক্রি করবেন? 27, 26, 26, 27 হলে বিক্রি হবে। এই যে এইটা 26, 27। কি অবস্থা বলেন তো, বৃষ্টির পরে দামটা কমছে?
খারাপ না, ওরা কম, গরুর দাম কম,
গরুর দাম কম। বৃষ্টির আগে আর বৃষ্টির পরে দাম কমেছে। কত টাকা কমে গেছে?
গরুর প্রতি 2000 3000 নাই,
2-3 হাজার করে নাই। তাহলে এগুলো আর বিক্রি হচ্ছে না, ঘুরায় নিয়ে যেতে হচ্ছে। ঘুরায় নিয়ে যাবেন। এই যে দেখছি আমরা আরো দু একটা এই পাশে দেখছি একটা হাড্ডি সার, এটাও তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত দাম? কত? কয় দাঁত বয়স ভাই? কত বলে? কত বলে? 30। বেচা বিক্রির দাম? 32 হলেই বিক্রি হবে। এই যে এটা 32 হলে বিক্রি হবে। দেখছেন 30,000 বলছে দাম, নতুন জল। এটা বিক্রি হয়েছে? কততে বিক্রি হলো? ও এটা কততে হলো? কত কিনলেন ভাই? দেখি দেখি একটু দাঁড়ান তো। 43,000। এটা কিন্তু বেশ দেখছেন যে শরীরে কিন্তু গোস্ত আছে। 43,000। এটা কি মোটা তাজা করবেন? মোটা তাজা করবেন? আরো মোটা। এখন কতটুকু গোস্ত আছে? 70 কেজি। 43,000-এ কিনলেন। ঠিক আছে, ধন্যবাদ। কয় দাঁত? চার দাঁত। বেশ বড় সড়ো কিন্তু এটা, এই যে দেখছেন চার দাঁত, 43,000-এ কিনে নিয়ে। ঠিক আছে, আমরা একটু দেখি সামনের দিকে যাব। এই পাশের গুলার একটু একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। দাম দর চলছে। ভাই কত বলছে?
ভাই বলছি ভাই 35।
কত?
35।
আর চাচা কত চাইলো?
যাইতে চাইছি 39।
35 আর 39। কয় দাঁত বয়স চাচা? দু দাঁত। 35 আর 39। আপনারা কোথা থেকে আসছেন ভাই?
ভাই আসছি কান্দপুর থেকে। ভাই কান্দপুর থেকে।
আর বিরল? বিরল পুষার জন্য কিনবেন?
বিরল।
কয়টা কিনলেন?
কিনে নাই এখনো, একটা
কিনেন নাই। দাম কেমন মনে হচ্ছে?
দাম ভালো বলছি।
ভালোই। বৃষ্টির পরে দাম কমেছে না একটু?
না, একটু
আর বৃষ্টির পরে একটু কমেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাই, আরো সামনের দিকে যাই, দেখি এই পাশ থেকে একটু আপনাদের একটু হাড্ডি সারের দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। সাথে থাকুন আমাদের। এ ভাইয়া, এটা কত চাচ্ছেন? 42। কত বলে ভাই? 36, 37। কত হলে বিক্রি করা যাবে? 38। এই যেটা 38 হলে বিক্রি হবে। এই দেখছি আমরা 38,000 হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এই যে এখানে কয়েকটা দেখছি, তবে এগুলো কিন্তু সবগুলো মোটা তাজাকরণ করা যাবে, মোটা তাজাকরণ উপযোগী। ভাই এটা কত চাচ্ছিলেন? ও ভাই 35। 35 চাওয়া দাম। কত বলে ভাই? কত বলে? 30। আর বেচা বিক্রির দাম কেমন বলেন তো? 32। কয় দাঁত ভাই? চার দাঁত, চার দাঁত। 32,000 হলে বিক্রি করতে চাই। চার দাঁত বয়সের এটি 32। আমরা একটু দেখি আরো কিছু গরুর দামে ধারণা দেই আপনাদের। এখানে সম্ভবত বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে? বিক্রি হইল? কততে কিনলেন? কোনটা কোনটা? এই দুইটা 60,000, এইটা আর এইটা। এই দেখছেন দুইটা 60,000 কিনে নিয়েছে, সস্তায় কিনেছে মনে হচ্ছে। এই যে এইটা এবং এইটা 60,000। কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত করে, মানে 30,000 করে 60,000-এ কিনে নেওয়া হয়েছে এই দুইটা করে। এটা পুষবেন? কোথা থেকে আসছেন? ও আচ্ছা, কেমন মনে হলো দাম?
দাম না ঠিক
আমার তো মনে হচ্ছে সস্তায় পাইছেন।
এই ধরে নেন সস্তা কি অবস্থা ভালো হয়তো গরু চেহারার উপর দাম হবে বাবা।
ও খুব একটা ভালো না। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। 30 করে 60,000-এ কিনে নিয়েছে। এই দুইটা দেখছেন নিয়ে যাচ্ছে উনি। এখানে একটা দেখছি ভাই, কি ক্রস নাকি দেশি? দেশি। কত চাচ্ছেন? 40। কত বলছে ভাই? 34 পর্যন্ত। বয়স কি জোয়ান? 34 পর্যন্ত বলছে, 40 চাচ্ছে। আর বিক্রি করবেন কত হলে ভাইয়া? 36, 37 হলে বিক্রি হবে।
এই যে এইটা দেখছেন, 36-37 হাজার হলে বিক্রি করতে চাই। 40,000 টাকা দাম চাচ্ছে। হ্যাঁ ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? ফেরত কত দাম কত বলছিল? কত? 33। আর কত চাইছিলেন লাস্ট? কত চাইছিলেন সর্বশেষ? 35 আর 33। এই যে এইটা জোয়ান বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা কিন্তু কাহারোলা হাটের শেষ সময়ে রয়েছি, শেষ সময়ে হাড্ডিসারগুলো বাজার দরটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? কত দাম বললো এটা?
দাম তো চাইছি 7,000 8,000,
মানে 37 38। কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে? 38। বিক্রির দাম কত?
বিক্রি মনে করো 6,000 হলে দেওয়া যাবে।
36 হলে। 36। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন। তবে আমরা যেটি দেখলাম যে বৃষ্টির পরে কিন্তু দামটা একটু কমে গেছে। ধন্যবাদ।